নেত্রকোনা জেলার কৃতি সন্তান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কেন্দ্রীয় বিএনপির সাবেক প্রকাশনা বিষয়ক সম্পাদক LutfuzzamanBabar মিথ্যা মামলায় দীর্ঘ সতেরো বছর কারাভোগের পর সম্প্রতি সবকটি মামলা থেকে বেকসুর খালাস পেয়ে নিজ জেলায় আগমন উপলক্ষে নেত্রকোনা জেলা বিএনপি কর্তৃক আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেন তিনি। রবিবার বিকেলে ঐতিহাসিক মুক্তারপাড়ার মাঠে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন LutfuzzamanBabar। এ সময় হাজার হাজার নেতাকর্মীদের ভালোবাসায় সিক্ত হন তিনি। প্রধান অতিথির বক্তব্যে LutfuzzamanBabar বলেন, ষড়যন্ত্র চলছে, আমরা কি তা প্রতিহত করতে প্রস্তুত? কোনো অবস্থাতে যেন ষড়যন্ত্রের ফাঁদে পা না দেই।
ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র প্রতিহত করার জন্য প্রস্তুত আমরা কি আছি? সুতরাং ষড়যন্ত্রের জন্য আমরা তাদের সঙ্গে ফাঁদে পা দেওয়া যাবে না। আমাদের কোনো নেতা কর্মী কোনো অবস্থায় যাতে আমরা ষড়যন্ত্রের ফাঁদে পা না দিই। পাশাপাশি প্রস্তুত থাকি, যে কোনো ষড়যন্ত্র যদি করে আমরা সর্বপ্রথম রাস্তায় আগের মতো সোচ্চার হব সেই ষড়যন্ত্র করার জন্য। ভাই সকল, বোন সকল, আপনারা সবাই ভালো থাকবেন, আমার নেত্রীর জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আমার নেত্রকোনাবাসীর জন্য দোয়া করবেন। আজকে এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
গণসংবর্ধনা অনুষ্ঠানটি নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালির সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট আরিফা জিয়াসমিন নাহিন, জেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট নুরুজ্জামান নুরু, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মাহফুজুল হক, মুজিবুর রহমান খান, এস এম মনিরুজ্জামান দুদু, জেলা বিএনপির ইসলামউদ্দিন খান চঞ্চল, নেত্রকোনা জেলা কৃষক দলের সভাপতি সালাউদ্দিন খান মিল্কি, জেলা যুবদলের সাবেক সহসভাপতি আবদুল্লাহ আল মামুন খান রনি সহ জেলা বিএনপির ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।